এলাকাবাসীর স্বপ্ন পূরণ, রানীগঞ্জে শুরু হলো বহু প্রতীক্ষিত রাস্তা সংস্কারের কাজ। নারকেল ফাটিয়ে লাড্ডু বিলিয়ে রানীগঞ্জের রাস্তা সংস্কারের শুভ সূচনা। রানীগঞ্জের ৯১ নম্বর ওয়ার্ডের জল ট্যাঙ্কি চাঁদ মহল্লা এলাকায় রাস্তা সংস্কারের কাজের শুভ উদ্বোধন করা হলো শুক্রবার। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি মেনেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। পুজোর মাধ্যমে নারকেল ফাটিয়ে লাড্ডু বিতরণ করে রাস্তার কাজের সূচনা করেন আসানসোল পৌরসভার ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক এবং বরো টু চেয়ারম্যান মোজাম্মেল শাহজাদা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরও বেশ কয়েকজন দলীয় কর্মী ও স্থানীয় বাসিন্দারা। পঞ্চায়েত প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ADDA উন্নয়ন দপ্তরের তরফে এই রাস্তার সংস্কার কাজ সম্পন্ন করা হবে। মোট বরাদ্দ করা হয়েছে ২২,৭৮,৬৭৮ টাকা এবং এই কাজ শেষ হতে আনুমানিক ১ থেকে ২ মাস সময় লাগবে।
দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষের একটা চাহিদা ছিল যে রাস্তা যাতে সংস্কার করা হয়, এবং আমরা ADDA এর মাধ্যমে আজকে এই রাস্তা নতুন করে তৈরি করার যে পরিকল্পনা নেওয়া হয়েছে তার উদ্বোধন করা হয়েছে। প্রায় ২২ লক্ষ টাকার কিছু বেশি অঙ্ক টাকা দিয়ে এই সংস্কার হচ্ছে।
ভালো লাগে, রোড হবে ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, হবে, ভালো হবে।
বলবো রাস্তার কাজটা যেমন ভালো হয়, তোকে সাথে সান্না মতন হলে কাজ চলবে না। এবার আজকে করলাম, ৯ মাস পর একটা বর্ষা আসলো, রোডটা চলে গেল, সেটা যেমন না হয়। একটু প্রশাসনকে দেখা উচিত, যার জিম্মেদার কাজটা আছে তাকে দেখা উচিত যে আমি কাজ যা করবো একটু দেখে শুনে করবো, পাবলিক একটু ভালো হয়। এই আজকে করলাম না, আমি বলছি কি কাজটা করলেন কিন্তু দেখলে রোডটা হয়ে গেল, কিন্তু কালকে দেখা গেলো তোমার এটা বর্ষা আসলো, রোডটা চলে গেল। এমন না হয়, যার জিম্মেদারি আছে তাকে দায়িত্ব নিয়ে দেখতে হবে যে রোডটা যেমন ভালো করে হোক, আমরা আরাম পাই। অনেক কষ্ট হলো সবাইকে, অনেক লোক পড়লো, হাত পা ভাঙলো, অনেক কিছু হলো।
নির্মাণের কাজ শুরু হলো, আমি চাইছি কি ভালো হোক, বাস ভালো হোক রোড, যেমন চলে কিছুদিন, বাস। হ্যাঁ, পারে।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA।